শুভরাত্রি বন্ধুরা। দেখো আজকে আমাদের রাত্রিবেলায় কি হয়েছে। আজকে কিছুতেই ইচ্ছা করলো না আমরা রান্না বান্না করে খাবো, খুব বাইরের খাবার খেতে ইচ্ছা করলো, যদিও খাই না, এগুলো মেয়েই বানায়, কিন্তু আজকে বললাম যে ওকে কিছু করতে হবে না, আজকে চল আমরা বাড়িতে একটু কেনা খাবার খাই। ওই জন্য আজকে বিরিয়ানি আনা হয়েছে। আমাদের বাড়ির সামনে অনেকগুলো দোকান, জানো তো, বড় বড় দোকান সব, ওগুলো সব জোম্যাটোতে খাবার সাপ্লাই হয়। তো আমাদের ইচ্ছে হলো আজকে কিনে খাবো। ও বললো চলো তোমায় আনতে হবে না, বলতে হবে না, আমি গিয়েই নিয়ে আসবো। তা ও গিয়ে নিয়ে এলো এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর সকালবেলা তো চিকেন হয়েছিল, এই যে চিকেনটা, ঠিক আছে, চিকেন
এই চলো খাওয়া দাওয়া করা যাক। আজকে চিকেন বিরিয়ানি রাতের খাবার,
চিকেন বিরিয়ানি সঙ্গে চিকেন, এই যে সকালবেলা হয়েছিল সেইটা আমরা খাবো, ঠিক আছে। এই হয়েছে আজকে রাতের খাবার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো হয়েছে?
ভালো খেতে হয়েছে।
দেখো এটা কি, এটা
ঠ্যাং ঠ্যাং আলু ঠ্যাং, হুম
হ্যাঁ ঠ্যাং খাচ্ছে। তোর আলু আছে? এটাকে ভাঙো, এইটা হচ্ছে খাবো আমরা।
দেখো লেগটা দিয়েছে, দেখো কত বড়।
দেখছো ঠ্যাংটা, দেখ দেখ কিরম বড়, ভালোই ভালো হয়েছে না?
হুম ভালো খেতে, খেয়ে দেখো, খেয়ে দেখো।
বাহ, এই এই দোকানের খাবার খারাপ না। আমরা এই প্রথম খাচ্ছি, আগে এও খেয়েছি সেদিনকে chicken fried rice, fried rice, হ্যাঁ খুব সুন্দর খেতে।
হুম হালকা হালকা,
হুম বাহ,
খুব একটা রিচ নয় বলো।
না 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 একদম ভালো করেছে।
আর তার সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা,
সব থেকে ভালো কি বলতো, বিরিয়ানিতে একটা গন্ধ থাকে, সেন্টটা, সেইটা নেই।
সেটা নেই। না না ঠিকই বলেছো।
ওই সেন্টটা আমি একদম সহ্য করতে পারি না, ওই জন্যই আরও বাইরের খাবার খাই না। কিন্তু এরা কিন্তু দেয়নি, ওই গন্ধটা নেই বলে বিরিয়ানিটা এত ভালো লাগছে।
হুম
বাড়িতে তৈরি বিরিয়ানি যেমন হয় ঠিক তেমনই, খুব সুন্দর হয়েছে খেতে, দেখছো তো?
হালকা হালকা হয়েছে,
বেশ, এই খাওয়া হচ্ছে আজকে আমাদের চিকেন সঙ্গে কষা, আর এদিকে চিকেন বিরিয়ানি। বেশ হলো আজকে রাতের খাবার, দারুণ ইচ্ছে হয়েছিল তেমনি খাবো আমরা। বেশ ঠিক আছে, আজকে এগুলো খাওয়া দাওয়া করছি, তাহলে তোমরা দেখে নিলে। বাহ, চিকেনটা খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো খেতে, খুব একটা তেলও নেই আর খুব একটা মশলাদারও নয়, হালকা রান্না আছে।
না ভালো খাবার। আমি বললাম তো এই গন্ধটা আমি একদম, বিরিয়ানি একটা গন্ধ দেয় না কেওড়া জলের, ওটা একদম সহ্য করতে পারি না। হুম বাহ, দারুণ খাবারটা, দারুণ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা খাওয়া দাওয়া তাহলে করতে থাকলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের লাইক দাও। দেখো আমরা কী সব করছি, খাচ্ছি। বেশ, ঠিক আছে, আবার কালকে সকাল থেকেই সব ছোটাছুটি, সোমবার সপ্তাহের প্রথম দিন, ঠিক আছে। আর দু আর কিছুদিন বাদে স্কুল খুলে যাবে, ছেলে মেয়েরা সব, হ্যাঁ সব ছোটাছুটি করবে।
হ্যাঁ, আবার স্কুল খুলে যাবে সব।
এই কদিন যা রেস্ট পেলো একটু, গরমটাও গরমটাও কমেছে অনেকটা, বৃষ্টিটাও অনেক কম।
ভালোই খাওয়া দাওয়া আমাদের হচ্ছে। তোমরাও সব, হ্যাঁ আজকে গরমটাও কম আছে।
বেশ, তাহলে আজকে রাত খাওয়া দাওয়া করে যে যার শুয়ে পড়ো, বিশ্রাম করো। টাটা, ছাড়ছি আজকের মতন। ভালো থেকো, আবার কালকে সকালবেলা তোমাদের সঙ্গে কথা হবে। বাই।